রুটিনবদ্ধ জীবনযাপন করুন, একটা রুটিন মাফিক চলার চেষ্টা করুন। যেমন ধরুন, আমি নিয়মিত ঘুম থেকে উঠে এই এই কাজগুলো করব, তারপর নেক্সট টাইমে আমি এই কাজগুলো করব। এইভাবে যদি আগে থেকে আপনি একটা প্ল্যান করে নেন, অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখা, তাহলে কি হয় জানেন, এই যে নানান রকমের কুটিল জটিল চিন্তা ভাবনা, টেনশান, এগুলো মাথায় থাকে না। এই যে বাড়তি টেনশানগুলো, এটা যদি না হয় তাহলে আমার কি হবে, হাইরে যদি আমি চাকরি না পাই তাহলে কি হবে, এগুলো থাকবে না। আপনি যখন একটা রুটিনে আবদ্ধ হয়ে যাবেন, রুটিন মাফিক জীবন লিড করবেন, তখন ওইগুলো দেখবেন অল্প হলেও কমবে। আপনার জীবন যদি এমনটাই থাকে, এই যখন খুশি আপনি ঘুম থেকে উঠলেন, যখন খুশি আপনি কাজ করলেন, যখন আপনার কোনো টাইম ঠিক ঠিক থাকে না, যখন খিদা পেল খেয়ে নিলেন, এইভাবে যদি আপনি নিজের জীবনটাকে মানে চালিত করেন আর কি, তাহলে দেখবেন আপনি কখনোই আপনার স্বপ্নকে সার্থক করতে পারবেন না, আপনি কখনোই নির্দিষ্ট লক্ষ্যেও পৌঁছতে পারবেন না। আপনার অতিরিক্ত চিন্তা হবে, নানান টেনশন ক্রিয়েট হবে আপনার মনে। যে কাজ করছেন সেটাকেই আপনার কাছে প্রায়োরিটি দিন, সেটাকেই আপনার অহংকার ধরে রাখুন। আপনি যে কাজ করছেন, যেটা হাতের কাছে আপনি পেয়েছেন, যেটা করছেন, কি ছোট কি বড়, যে কাজ আপনি করছেন, যে কাজ আপনি এখন করছেন না, ভাবছেন, সেটার জন্য সময় নষ্ট করে, মানে সেটার জন্য সময়টাকে ছেড়ে দেবেন না, দিয়ে বর্তমান যে হাতের কাছে যে কাজ রয়েছে সেগুলোকে বাদ দেবেন না। ওই ছোটো ছোটো কাজগুলোকে ধরে রাখার চেষ্টা করুন, ছোটো ছোটো কাজগুলো করে যান, তাহলেই কিন্তু আপনি একদিন বড় কাজের চান্স পাবেন বা আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। নিজেকে নিয়ে ভাবুন এবং এই যে বললাম প্রথমে, একটা রুটিন মেনে চলার চেষ্টা করুন, রুটিন মাফিক জীবনকে আবদ্ধ করুন, রুটিনের মধ্য দিয়ে চলার চেষ্টা করুন। হ্যাঁ, জীবনে সুখ দুঃখ এগুলো সবটাই থাকবে, দুঃখ থাকবে, দুঃখকে খুশি মনে গ্রহণ করুন। দেখুন, জীবনে উত্থান পতন থাকে, জীবনে আপ ডাউন থাকে। একটা নির্দিষ্ট নিয়মে যদি আপনি চলেন তাহলে দেখবেন এই কষ্টগুলো, এই দুঃখগুলো, এগুলো আপনার কাছে দুঃখ বলে মনেই হবে না। আপনাকে একটা নির্দিষ্ট রুটিনে চলতে হবে, রুটিন মাফিক জীবন আপনাকে যাপন করতে হবে। প্রথম প্রথম একটু অটট লাগবে, কিন্তু চেষ্টা করুন, দেখবেন অভ্যস্ত হয়ে যাবেন, অভ্যস্ত হয়ে যাবেন। ওই এলোপাথাড়ি জীবন কাটানো, ওই এলোমেলোভাবে যখন যেটা মনে হলো সেটা করলাম, যখন যেটা মনে হলো সেটা সেভাবে চললাম, এরকম করলে চলবে না। রুটিন মাফিক চলুন। এই টাইমে এই কাজটা করব, এই টাইমে আমি বেড়াতে যাবো, কি এই টাইমে আমি বাড়ির বাইরে বেরাবো, বা এই টাইমে আমি বাড়ির মধ্যে যে সমস্ত কাজগুলো রয়েছে সেটা কমপ্লিট করার চেষ্টা করব। মানে এইভাবে আমি জাস্ট, এটা তো ছোটো ভিডিও, সবটা পুরোটা বলে ওঠা সম্ভব হয় না আর কি, তাই বললাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর পারলে শেয়ার করবেন ভিডিওটি। ভালো থাকবেন।